এখানে আমি, আমি আপনাদের সাথে চারটা ফাংশন নিয়ে কথা বলবো। এখানে দেখেন আওয়ার, MINUTE, SECOND এবং টাইম, এই চারটা ফাংশন নিয়ে কথা বলবো। এই চারটা ফাংশনের মেন কাজ হলো, যেমন আওয়ার, MINUTE, SECOND তিনটারই সেম টাইপের কাজ। এখানে আপনার কাছে যদি এরকম data shape, long data sheet এরকম পড়ে যে এখান থেকে আপনাকে জাস্ট আওয়ারটা এখানে থেকে বের করে আনতে হবে, তো সেটা করতে গেলে আপনার এখানে আপনি ইউজ করবেন আওয়ার ফাংশনটা। আওয়ার ফাংশনটা সিলেক্ট করার পর আমাকে জাস্ট টাইমটা সিলেক্ট করে দিতে হবে। টাইমটা সিলেক্ট করার পর আমি যদি এন্টার দিই তাহলে এটা কত নম্বর আওয়ারে এই টাইমটা আছে সেই আওয়ারটা এখান থেকে সে গ্র্যাব করে আনবে, এনে ওই নাম্বারটা আমার এখানে শো করবে। একইভাবে আওয়ারের মতো আমি যদি যে MINUTE ফাংশন যেটা, এটা সিলেক্ট করার পর আমি যদি টাইম দিয়ে এন্টার দিই, একইভাবে সে আমাকে মিনিটটা বের করে দিবে। এবং একইভাবে আমি যদি SECOND চাই সে আমাকে সেকেন্ডটাও বের করে দেবে। এটা ডিপেন্ড করবে আপনি কতটুকু প্রিসিশন চাচ্ছেন এবং আপনি যেখানে যেখানে আপনার কি টাইপের কাজে আপনি ইউজ করছেন সেটার উপরে। তো এখানে আমি আওয়ার, MINUTE এবং SECOND এভাবে আমি এই ধরনের ডাটার ক্ষেত্রে, টাইমের এই লং ডাটার ক্ষেত্রে, এখানে যদি অনেক অল্প আপনার লং ডাটার ক্ষেত্রে আপনি খুব সহজেই এই ফাংশন দিয়ে আপনি এগুলাকে আলাদা আলাদা আওয়ার, MINUTE এবং সেকেন্ডে টুকরা টুকরা করে ভাগ করে ফেলতে পারবেন। এখন আপনারা দেখবেন যে কিভাবে আপনি উল্টা প্রসিডিউরে যাবেন। যেমন এই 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 ধরনের ক্ষেত্রে যেমন মিনি আওয়ার, MINUTE এবং SECOND এই তিনটাকে আপনি একসাথে যদি করতে চান সেটা কিভাবে করবেন, সেটা আপনি করবেন হলো টাইম ফাংশনের মাধ্যমে। সেটা করতে গেলে কমা টাইম, টাইমে যে প্রথমে আমাকে আওয়ার দিতে হবে, কমা MINUTE কমা SECOND দেওয়ার পর আমি এন্টার দিলে দেখেন যে আমার এখানে ভ্যালুটা এখানে চেঞ্জ হয়ে গেছে এবং আমি এটাকে আমি টেনে নিচে নামালে আমার সব আমার পুরো টাইমটা কনভার্ট হয়ে গেল এবং এটাকে আমি আমার মতো করে এখানে আমি কাস্টমাইজ করে দিতে পারবো। দেখেন এই ভ্যালু এবং এই ভ্যালু সেম, তার মানে আপনি টাইম থেকে এইভাবে টুকরা করে ভাগ করতে পারছেন আওয়ার, MINUTE, সেকেন্ডে। আবার আওয়ার, MINUTE, SECOND আলাদাভাবে আপনার কাছে যদি এই ধরনের ভ্যালু থাকে সেটাকে আপনি টাইমে এইভাবে আপনি কম কনভার্ট করে ফেলতে পারবেন।